আসসালামু আলাইকুম, Job Seeker চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এবারের পর্বে আমরা বাংলা সাহিত্যের অন্যতম একজন কবি সম্পর্কে জানবো, তিনি হচ্ছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আমরা এতক্ষণ পর্যন্ত যতগুলো কবি সম্পর্কে জানছি, প্রথম থেকে আমি ম্যাক্সিমাম বলছি যে অল্প পড়লে হবে, সিলেক্টিভ পড়তে হবে বা এই প্রশ্নগুলো পড়তে হবে। তো ইনাকে সম্পর্কে বা ইনার সম্পর্কে আমরা যা পড়বো, বিস্তারিত পড়বো, সবগুলোই তথ্য মনে রাখার চেষ্টা করব। বাংলা সাহিত্যের এগারো জন কবি সম্পর্কে সাধারণত বেশি প্রশ্ন আসে, তার মধ্যে একজন হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তো সিলেক্টিভ যে এগারো জন কবি বলা হয় যে পিএসসি নির্ধারিত এগারো জন কবি, তাদের মধ্যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যেহেতু একজন, তো ওই এগারো জন কবি সম্পর্কে সাধারণত সবকিছু তথ্য আমাদের পড়তে হয়। তাই আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্পর্কে প্রত্যেকটি তথ্য পড়ার চেষ্টা করব। বিবিসির জরিপে সর্বকালের শ্রেষ্ঠ বাঙালি তালিকায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবস্থান হচ্ছে অষ্টম। তিনি মূলত একজন শিক্ষাবিদ, সমাজ সংস্কারক, গদ্যকার, মানবতাবাদ, কর্মবাদ এবং ইহলৌকিক চেতনার প্রতি আস্থাশীল একজন ক্ষণজন্মা বাঙালি। কিচ্ছু মনে করা লাগবে না, শুধু এটা যে বাঙালি শ্রেষ্ঠ বাঙালি তালিকায় তার অবস্থান কত, অষ্টম। এটাকে জরিপ করছে বিবিসি নামক যে সংস্থা আছে সেটা। মূলত তিনি বাংলা সাহিত্যের যে তার অবদান সেটা কি, তিনি হচ্ছে বাংলা লিপি সংস্কার করেই প্রথমে তাকে অর্থবহ করে তোলেন এবং বাংলা গদ্যের সার্থক রূপকার তিনি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছাব্বিশ সেপ্টেম্বর আঠারোশো বিশ সালে পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামের এক দারিদ্র ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় এবং মা ভগবতী দেবী। ঈশ্বরচন্দ্রের পারিবারিক উপাধি বন্দ্যোপাধ্যায় এবং সেই অনুযায়ী তার নাম হচ্ছে ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। তো প্রশ্ন যদি আসছে যে ঈশ্বরচন্দ্রের পারিবারিক উপাধি কি বন্দ্যোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুরের পারিবারিক উপাধি ছিল কিন্তু কুশারী। তার ছদ্মনাম কস্যচিৎ উপযুক্ত ভাইপোষ্য। ঈশ্বরচন্দ্রের ছদ্মনাম কি কস্যচিৎ উপযুক্ত ভাইপোষ্য। তিনি এই যে কস্যচিৎ উপযুক্ত ভাইপোষ্য নামে অনেকগুলো বই লিখেছেন, প্রায় চার পাঁচটা, যেমন অতি অল্প হইল, আবার অতি অল্প হইল, ব্রজবিলাস, বিধবা বিবাহ এবং যশোরের হিন্দু ধর্মাবলম্বী, ধর্মরক্ষিণী সভা, রত্ন পরীক্ষা, এই যে বইগুলো সবগুলোতে কোথাও না কোথাও এই নামটা কোনো একটু পরিবর্তন করে হুবহু এই নামেই তিনি লিখেছেন। তাই কস্যচিৎ উপযুক্ত ভাইপোষ্য এটি কার উপাধি? ঈশ্বরচন্দ্রের উপাধি বা ছদ্মনাম, আর পারিবারিক উপাধি হচ্ছে বন্দ্যোপাধ্যায়। ঈশ্বরচন্দ্র যে নামে স্বাক্ষর করতেন, আমরা স্বাক্ষরের সময় এক একজন এক এক নামে স্বাক্ষর করি, কেউ বা নিজের নামেই স্বাক্ষর করি। তো উনি স্বাক্ষর করতেন ঈশ্বরচন্দ্র শর্মা নামে। এটি চৌত্রিশতম বিসিএস এর একটি লিখিত প্রশ্ন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কি নামে স্বাক্ষর করতেন? ঈশ্বরচন্দ্র শর্মা নামে। ঈশ্বরচন্দ্র শর্মা নামে বিদ্যাসাগর মূলত তার উপাধি, এবং এই উপাধিটা পায় সে সংস্কৃত কলেজ থেকে আঠারোশো উনচল্লিশ সালে। সংস্কৃত কলেজ থেকে আঠারোশো উনচল্লিশ সালে মাত্র উনিশ বছর বয়সে সংস্কৃত ভাষা এবং সাহিত্যে অগাধ পাণ্ডিত্য অর্জনের জন্য।
তিনি উনত্রিশ ডিসেম্বর উনিশশো একচল্লিশ সালে মাত্র একুশ বছর বয়সে ফোর্ট উইলিয়াম কলেজের বাংলা বিভাগের প্রধান পণ্ডিত হিসেবে কর্মজীবন শুরু করেন। আমরা যখন ফোর্ট উইলিয়াম কলেজ সম্পর্কে পড়ছিলাম তখন আমরা এই তথ্যটাও দেখছিলাম যে উনি উনিশশো আঠারোশো একচল্লিশ সালে সেখানে যোগদান করে এবং আঠারোশো পঁয়তাল্লিশ সালে ফোর্ট উইলিয়াম কলেজ ছেড়ে সংস্কৃত কলেজে অধ্যক্ষ পদে যোগদান করে এবং সেখান থেকে তিনি অবসর গ্রহণ করেন। তাহলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সঙ্গে দুইটা কলেজ সম্পৃক্ত, একটা উইলিয়াম কলেজ এবং একটি সংস্কৃত কলেজ। প্রথমে তিনি উইলিয়াম কলেজের বাংলা বিভাগের প্রধান পণ্ডিত হিসেবে নিযুক্ত হন আঠারোশো একচল্লিশ সালে এবং সংস্কৃত কলেজের অধ্যক্ষ পদ থেকে তিনি অবসর নেন। তার সম্পাদিত পত্রিকা সর্বশুভকরী, সর্বশুভকরী তার সম্পাদিত পত্রিকা। তিনি বাংলা গদ্যে জ্যোতি এবং বিরাম চিহ্নের প্রথম ব্যবহার করেন। তাহলে জ্যোতি চিহ্নের যে আবিষ্কারক বা ব্যবহারকারী, সঠিক ব্যবহারকারী, জ্যোতি চিহ্ন সম্পর্কিত যত প্রশ্ন আসবে উত্তর হবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এবং তিনি বাংলা গদ্যের জনক বলা হয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। উনত্রিশ জুলাই আঠারোশো একানব্বই সালে কলকাতায় মারা যান। তাহলে আমরা দেখতে পাচ্ছি তিনি একাত্তর বছর বেঁচে ছিলেন। উনিশশো আঠারোশো আশি সালে জন্মগ্রহণ করেন এবং উনিশশো একানব্বই সালে তিনি মৃত্যুবরণ করেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোন আন্দোলনের নেতৃত্ব দেন? তিনি নেতৃত্ব দেন বিধবা বিবাহ আন্দোলনের। আমরা এর আগে দেখছি যে রাজা রামমোহন রায় সতীদাহ প্রথা রহিতকরণের জন্য অনেক বেশি আন্দোলন করে এবং সতীদাহ প্রথা রহিতের জন্য তিনি আহ বিভিন্ন রকম লেখালেখি এবং সমাজ সংস্কারমূলক কাজ করে। কিন্তু তিনি ওই যে সতীদাহ প্রথা থেকে হয়তোবা বিধবাদের তিনি বাঁচালেন, কিন্তু তাদের যে পরবর্তী জীবনটা কাটতো কিন্তু সমাজের বিভিন্ন ধরনের অবহেলা অবঞ্চনার ভিতর দিয়ে। তো তাদেরকে যদি পুনরায় আবার বিয়ে দেওয়া যাইতো বা তারা যদি আবার সংসার জীবনে আবার ফিরে যাইতো তাহলে হয়তো তাদের জীবনটা আরো সুন্দর হতো। এই যে উপলব্ধিটা তিনি করার পরে তিনি বিধবা বিবাহ প্রচলন করেন এবং প্রথমে তিনি আহ তার পুত্র নারায়ণচন্দ্রের সাথে ভবসুন্দরী নামে এক বিধবার বিয়ে দেন। আর এছাড়াও তিনি সংস্কৃত কলেজের সাহিত্যের অধ্যাপক শশীচন্দ্র বিদ্যারত্নের সাথে কমলা দেবীর বিয়ে দেন। প্রথম এটি ছিল তার বিধবা বিবাহ। সংস্কৃত কলেজের অধ্যাপক শশীচন্দ্র বিদ্যারত্নের সাথে কমলামতী দেবীর বিয়ে দেন। আর তার পুত্র নারায়ণচন্দ্রের সাথে ভাব ভাবসুন্দরী দেবী নামক একজনের বিয়ে দেন। আচ্ছা, এরপরে দেখি বাংলা ভাষায় রচিত প্রথম মৌলিক গ্রন্থ প্রভাবতী সম্ভাষণ। মূলত এটি একটি শোকগাথা। তার বন্ধুর কন্যা প্রভাবতীর মৃত্যুর শোকে তিনি এটি রচনা করেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রথম প্রকাশিত গ্রন্থের নাম কি? বেতাল পঞ্চবিংশতি। এটি তার মুদ্রিত প্রথম গ্রন্থ এবং এই গ্রন্থে তিনি প্রথম জ্যোতি এবং শ্বেত চিহ্নের সফল প্রয়োগ ঘটান। জ্যোতি এবং শ্বেত চিহ্নের সফল প্রয়োগ ঘটান এই বেতাল পঞ্চবিংশতি গ্রন্থে।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অনুবাদ গ্রন্থগুলোর নাম। অনুবাদ গ্রন্থ কয়টি আছে? একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি। পাঁচটি গ্রন্থগুলো জীবনচরিত, শকুন্তলা, সীতার বনবাস, ভ্রান্তিবিলাস এবং হচ্ছে বাংলার ইতিহাস। জীবনচরিত, শকুন্তলা, সীতার বনবাস, ভ্রান্তিবিলাস, বাংলার ইতিহাস। এই জীবনচরিত গ্রন্থটি তিনি অনুবাদ করেন চেম্বার্সের বায়োগ্রাফি নামক গ্রন্থ থেকে। জীবনচরিত গ্রন্থটি মূলত একটি অনুবাদ গ্রন্থ, এটি চেম্বার্সের বায়োগ্রাফির অনুবাদ। শকুন্তলা এটি কালিদাসের সংস্কৃত ভাষার নাটক অভিজ্ঞান শকুন্তলম অভিজ্ঞান শকুন্তলম এর উপাখ্যান ভাগের বাংলা অনুবাদ। তাহলে শকুন্তলা গ্রন্থটির মূল গ্রন্থ কোনটি? অভিজ্ঞান শকুন্তলম। এটি কোন ভাষায় রচিত? সংস্কৃত ভাষায়। প্রশ্ন আসতে পারে শকুন্তলার যে মূল গ্রন্থ সেটি কোন ভাষায় রচিত? সেখানে কিন্তু অভিজ্ঞান শকুন্তলম সম্পর্কে সরাসরি লেখা থাকবে না, আপনাকে বুঝে নিতে হবে যে শকুন্তলা শকুন্তলার মৌলিক গ্রন্থ হচ্ছে অভিজ্ঞান শকুন্তলম, যেটি সংস্কৃত ভাষায় রচিত। সীতার বনবাস এটি ভবভূতির উত্তরামচরিত নাটকের প্রথম অঙ্ক এবং রামের উত্তরকাণ্ডের অনুবাদ। ভ্রান্তিবিলাস খুবই গুরুত্বপূর্ণ, এটা মনে রাখবেন। এটি শেক্সপিয়ারের কমেডি অফ ইরর্স। ভ্রান্তিবিলাস কোন নাটকের বাংলা অনুবাদ? Comedy of Errors. Comedy of Errors, errors মানে কি? ভুল, ভুল। তাহলে ভ্রান্তি, ভ্রান্তি মানে ভুল বা স্বপ্ন, এরকম কোনো কিছু, এইভাবে মনে রাখতে পারেন। তাহলে কমেডি অফ এরর্স এর অনুবাদ কোনটি? ভ্রান্তিবিলাস। এটি কে অনুবাদ করেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। পরবর্তীতে দেখি বাংলার ইতিহাস। এই গ্রন্থ তিনি মার্শম্যানের হিস্টোরি অফ বাংলা অবলম্বনে রচনা করেন। এই যে বাংলার ইতিহাস গ্রন্থটি তিনি মার্শম্যানের স্টোরি অফ বাংলা বাঙ্গাল অবলম্বনে রচনা করেন। শকুন্তলা গ্রন্থের পরিচয় দাও। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সংস্কৃত ভাষায় নাটক অভিজ্ঞান শকুন্তলম এর বাংলা অনুবাদ রচনা করেন শকুন্তলা। এটি অনুদিত হলে ঈশ্বরচন্দ্রের কাহিনী নির্মাণ ও ভাষা ব্যবহারের স্বাধীন মত গ্রহণ করে সৃজনশীল দৃষ্টিভঙ্গি প্রয়োগ করেন। চন্দ্রবংশীয় রাজা দুস্তম তপোবনে শিকারে এসে মহর্ষি বিশ্বামিত্রের কন্যা শকুন্তলার প্রণয়ী হন এবং বিয়ের বন্ধনে আবদ্ধ হন। রাজা চিহ্ন হিসেবে শকুন্তলাকে একটি আংটি দিয়ে রাজ্যে ফিরে যান। শকুন্তলার গর্ভে এক পুত্র সন্তান জন্ম নেয়, নাম রাখা হয় ভরত। রাজা রাজকার্যে ব্যস্ত থাকায় থাকার কারণে শকুন্তলাকে ভুলে যান। পরবর্তীতে দৈববাণীতে রাজা সব অবগত হয়ে বৃদ্ধ বয়সে ভরতকে রাজ্য শাসনের ভার অর্পণ করেন। গদ্যে রচিত এমন সরল কাহিনী তৎকালে ছিল বিরল, যা বাংলার গদ্যের ইতিহাসে সমৃদ্ধিতে এক অসামান্য ভূমিকা পালন করে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের শিশুদের জন্য পাঠ্য বইগুলোর নাম কি? এখানে যে বইগুলো আছে এই তিনটিই হচ্ছে শিশু সাহিত্য: বর্ণপরিচয়, বোধোদয় এবং কথামালা। বর্ণপরিচয়, বোধোদয় এবং কথামালা। আমরা একটু পুরাতন পড়ায় ফিরে যাই। তার অনুদিত গ্রন্থ আছে কয়টি? পাঁচটি: জীবনচরিত, শকুন্তলা, ভ্রান্তিবিলাস, সীতার বনবাস এবং বাঙালির ইতিহাস। এর ভিতর থেকে জীবনচরিত এটি জীবনী গ্রন্থ, সীতার বনবাস এটি রামায়ণ থেকে নেওয়া হয়েছে, ভ্রান্তিবিলাস এটি শেক্সপিয়ারের একটি নাটক, কমেডি অফ ইরোর্সের এটি বাংলা অনুবাদ, বাঙালির ইতিহাস এটি মার্শম্যানের হিস্টোরি অফ বেঙ্গল অবলম্বনে এটি অনুবাদ করা হয়েছে। পরবর্তীতে আমরা ফিরে আসি যে তার শিশুদের গ্রন্থ আছে কয়টি? তিনটি: বর্ণপরিচয়, কথামালা এবং বোধোদয়। বর্ণপরিচয় এটি ক্লাসিকের মর্যাদা লাভ করে, ক্লাসিকের মর্যাদা লাভ করে। এটি প্রশ্ন আসছিল, মনে রাখবেন কোন গ্রন্থটি ক্লাসিকের মর্যাদা লাভ করে? বর্ণ পরিচয়। এরপরে হচ্ছে কথামালা। কথামালা কথামালা এটি চেম্বার্সের রুডিমেন্টস অফ নলেজ অবলম্বনে রচিত। কথামালা এটি ঈশপের ফেবেলস অবলম্বনে রচিত। তাহলে এখানে আসতে পারে যে এটি ঈশপের যে গল্পের অনুবাদ গ্রন্থ কোনটি? কথামালা। এটি কে অনুবাদ করেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এছাড়াও ঋজুপাঠ, আখ্যান মঞ্জরি, শব্দমঞ্জরি, শ্লোক মঞ্জরি তার আরো শিশুতোষ কিছু গ্রন্থ। বাংলা সাহিত্যের মৌলিক গ্রন্থগুলোর নাম হচ্ছে আত্মচরিত। এটি বাংলা সাহিত্যের প্রথম আত্মজীবনীমূলক গ্রন্থ, অর্থাৎ বাংলা সাহিত্যের প্রথম অটোবায়োগ্রাফি হচ্ছে আত্মচরিত। যে এটি কার বায়োগ্রাফি? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের। আত্মজীবনীর ইংলিশ হচ্ছে অটোবায়োগ্রাফি। তো এটি প্রশ্ন আসতে পারে যে বাংলা সাহিত্যের প্রথম আত্মজীবনীমূলক গ্রন্থ কোনটি? আত্মচরিত। কার রচনায়? এটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের। এটি সংস্কৃত ভাষা এবং সংস্কৃত সাহিত্য বিষয়ক প্রস্তাব, বাঙালির লেখা সংস্কৃত সাহিত্যের প্রথম ইতিহাস। এই গ্রন্থটি হচ্ছে বাঙালির লেখা প্রথম সংস্কৃত সাহিত্যের ইতিহাস কোনটি? সংস্কৃত ভাষা ও সংস্কৃত সাহিত্য বিষয়ক প্রস্তাব। অতি অল্প হইল এটি কস্যচিৎ উপযুক্ত ভাইপোস্য ছদ্মনামে লেখেন, আর আবার অতি অল্প হইল এটি কস্যচিৎ উপযুক্ত ভাইপোস্য ছদ্মনামে লেখেন। ব্রজবিলাস এটি কবিকুল তিলকস্য কস্যচিৎ উপযুক্ত ভাইপোস্য নামে লেখেন। বিধবা বিবাহ ও যশোরের হিন্দু ধর্মরক্ষিণী সভা তিনি কস্যচিৎ তত্ত্বান্বেষী ছদ্মনামে লেখেন। রত্ন পরীক্ষা এটি কস্যচিৎ উপযুক্ত ভাইপোস্য নামে লেখেন। তো এগুলো একটু দেখবেন যে এগুলো হচ্ছে কোনগুলো কস্যচিৎ ভাইপোস্য উপযুক্ত নামে লেখেন বা কস্যচিৎ ভাইপোস্য নামে লেখেন। অতি অল্প হইল, আবার অতি অল্প হইল, ব্রজবিলাস, বিধবা বিবাহ, যশোরের হিন্দু ধর্মরক্ষিণী সভা, রত্ন পরীক্ষা। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বিধবা বিবাহ বিষয়ক গ্রন্থের নাম কি? বিধবা বিবাহ প্রচলিতের জন্য এতদ বিষয়ক প্রস্তাব, বিধবা বিবাহ রহিত হওয়া উচিত কিনা এতদ বিষয়ক বিচার, এরপরে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ব্যাকরণ গ্রন্থের নাম সংস্কৃত ব্যাকরণের উপক্রমণিকা ব্যাকরণ কৌমুদিনী। ব্যাকরণ কৌমুদিনীর রচয়িতাকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ব্রজবিলাসের রচয়িতাকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। অতি অল্প হইল আবার অতি অল্প হইল গ্রন্থ দুটির রচয়িতাকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। রত্ন পরীক্ষা কার রচনা? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। জীবনচরিত কার রচনা? এটি হচ্ছে একটি অনুবাদ সাহিত্য এবং এটি অনুবাদ করেন চেম্বার্সের বায়োগ্রাফি গ্রন্থ থেকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সীতার বনবাস কার লেখা? এটি একটি অনুবাদ গ্রন্থ, এটি লিখেছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। শকুন্তলা, শকুন্তলা মূলত কি? এটি একটি উপাখ্যান। এটি কালিদাসের অভিজ্ঞান শূন্য শকুন্তলাম গল্পের অনুবাদ। এই গল্পে মূলত প্রথম গদ্য যে ধারাটা সেটা তিনি নিজে খুব সুন্দর মতো করে ব্যাখ্যা করেন। ভ্রান্তিবিলাস শেক্সপিয়ারের কমেডি অফ ইরর্স নাটকের অনুবাদ গ্রন্থ। বাংলার ইতিহাস এটি মার্কসম্যানের হিস্টোরি অফ বেঙ্গল গ্রন্থের অবলম্বনে রচিত। আচ্ছা, এছাড়াও তার যে ছোটদের জন্য যে গ্রন্থগুলো আছে, বর্ণপরিচয়, বোধোদয় কথামালা, এ ঋজুপাঠ, আখ্যান মঞ্জরি, শব্দমঞ্জরি এবং শ্লোক মঞ্জরি। তো তার এই যে বর্ণপরিচয় গ্রন্থটি, এটি হচ্ছে ক্লাসিকের মর্যাদা লাভ করে। বাংলা সাহিত্যের প্রথম আত্মজীবনীমূলক গ্রন্থ রচনা করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং তার এই আত্মজীবনীমূলক গ্রন্থটির নাম হচ্ছে আত্মচরিত। এবার আমরা তার যে বিগত সালের প্রশ্নাবলী আছে সেগুলো একটু দেখব। তো বিগত সালের প্রশ্নাবলী দেখেন, অলরেডি কিন্তু এই ক্লাসের ডিউরেশনটা অনেকটা বড় হয়ে গেছে, প্রায় দশ মিনিট আপ হয়ে গেছে, পনেরো মিনিটের কাছাকাছি, হয়তোবা আরো বেশি টাইম লাগতে পারে, কারণ আমরা এখনো বিগত সালের প্রশ্নাবলী পড়িনি। তবে আশা করি ঈশ্বরচন্দ্র থেকে যতগুলো গুরুত্বপূর্ণ তথ্য আমাদের জানা দরকার আমি এই ক্লাসে দেওয়ার চেষ্টা করছি, বইয়ের বাইরেও বা বইয়ের ভিতরেও। তো এবার আমরা দেখি যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর জন্মগ্রহণ করেন, তার জন্মসাল মৃত্যুসাল সবই আমাদের মনে রাখতে হবে। তিনি জন্মগ্রহণ করেন আঠারোশো বিশ সালে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোথায় জন্মগ্রহণ করেন? তিনি বীরসিংহ গ্রামের মেদিনীপুরে জন্মগ্রহণ করেন। দেখেন, এটা কিন্তু তেতাল্লিশের প্রশ্ন, অন্য কোনো কবির কিন্তু আমরা এখনো জন্মস্থান ওইভাবে পড়ি নাই। তাহলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কোথায় জন্মগ্রহণ করেন? এই বীরসিংহ গ্রামের মেদিনীপুরে জন্মগ্রহণ করেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোন শতকের মানুষ? যেহেতু আধুনিক যুগের শুরুর দিককার কবি, তার মানে আধুনিক যুগ শুরু হয়েছে আঠারোশো এক সাল থেকে, আর তাহলে তিনি আঠারোশো এক সালের পরবর্তী যে সময়টা সেটা উনিশ শতকের কবি, তার মানে তিনি উনিশ শতকের কবি ছিলেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের পারিবারিক পদবী কোনটি? বন্দ্যোপাধ্যায়। ঠাকুর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের পদবী, কিন্তু তার পারিবারিক পদবী ছিল কুশারী। ঈশ্বরচন্দ্রের পারিবারিক নাম কি? ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। ঈশ্বর ঈশ্বরচন্দ্র শর্মা নামে তিনি সিগনেচার করতেন। এটি আসছিল চৌত্রিশের একটি লিখিত পরীক্ষার প্রশ্ন ছিল এটি।
ঈশ্বরচন্দ্রকে কোন প্রতিষ্ঠান বিদ্যাসাগর উপাধি দেয়? সংস্কৃত কলেজ, মাত্র উনিশ বছর বয়সে, এবং এটি ছিল তেরোশো আঠারোশো উনচল্লিশ সালে। আঠারোশো উনচল্লিশ সালে কেন তাকে বিদ্যাসাগর উপাধি দিয়েছিল? সংস্কৃত ভাষায় অসাধারণ পাণ্ডিত্য অর্জনের জন্য। হিন্দু সমাজে বিধবা বিবাহের প্রবর্তক কে? হিন্দু সমাজে বিধবা বিবাহের প্রবর্তক হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তিনি প্রথম যে বিধবা বিবাহটি দেন সেটি হচ্ছে সংস্কৃত কলেজের একজন অধ্যাপক শশীচন্দ্র বিদ্যারত্নের সাথে কালীমতী দেবীর বিয়ে দেন এবং তার নিজের পুত্র নারায়ণচন্দ্রের সাথে একজন বিধবা ভবসুন্দরী দেবী নামক একজন বিধবার বিবাহ তিনি দেন। বিধবা বিবাহ রহিতকরণে যে যে কলম যুদ্ধ শুরু করেছিলেন তিনি হচ্ছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তিনি এই বিধবা বিবাহ রোধকরণে যে গদ্যগুলো লিখেন সেগুলো হচ্ছে বিধবা বিবাহ প্রচলিত হওয়া উচিত কিনা এতদ বিষয়ক প্রস্তাব, বহু বিবাহ রহিত হওয়া উচিত কিনা এতদ বিষয়ক বিচার। বাংলা গদ্যের জনক বলা হয় কাকে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। বাংলা গদ্যের প্রথম বিরাম চিহ্নের বা জ্যোতিচিহ্নের ব্যবহার করে কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এবং এটি সফল ভাবে যে গ্রন্থে প্রথম এর প্রয়োগ করে সেটা হচ্ছে বেতাল পঞ্চবিংশতি গ্রন্থে। বেতাল পঞ্চবিংশতি গ্রন্থটি কার রচনা? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের। নিচের কোন গ্রন্থে জ্যোতিচিহ্নের সার্থক প্রয়োগ করেন? বেতাল পঞ্চবিংশতিতে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মৌলিক রচনা কোনটি? প্রভাবতী সম্ভাষণ। এটি একটি শোকগাথা। এটি তার বন্ধুর মেয়ে প্রভাবতীর মৃত্যুতে লিখেছিলেন। প্রভাবতী সম্ভাষণ কার রচনা? এটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের রচনা। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভ্রান্তিবিলাস কোন নাটকের অনুবাদ? Comedy of Errors. Comedy of Errors. শেক্সপিয়ারের নাটকের বাংলা গদ্যের রূপ দিয়েছেন কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। অভিজ্ঞান শূন্য শকুন্তলম। অভিজ্ঞান শকুন্তলম নাটকের রচয়িতা কে? এইটির মূলত কালিদাসের রচনা এবং এটাকে বাংলায় অনুবাদ করে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তিনি শকুন্তলা নামে এটি অনুবাদ করেন। কালিদাসের অভিজ্ঞান শূন্য শকুন্তলম নাটকটি মূলত কোন ভাষায় রচিত? এটি সংস্কৃত ভাষায়। শকুন্তলা কার লেখা? এবং এই যে অভিজ্ঞান শূন্য শকুন্তলম, এটি হচ্ছে বাংলায় লিখেন, অনুবাদ করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এ কি শরীরের রূপ নাকি রূপের শরীর? রাজা দুস্তমন্ত দুষ্টমন্ত কোন গদ্যাংশে এই উক্তিটি করেন? শকুন্তলা। শকুন্তলার পিতার নাম কি ছিল? শকুন্তলার পিতার নাম ছিল মহর্ষি বিশ্বামিত্র। বিশ্বামিত্র মহর্ষি বিশ্বামিত্র। শকুন্তলার পিতার নাম ছিল মহর্ষি বিশ্বামিত্র। বর্ণপরিচয়ের লেখককে? এটি বর্ণপরিচয়ের লেখক হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এটি একটি ছোটদের জন্য লিখিত গ্রন্থ এবং এই গ্রন্থটি প্রথম ক্লাসিকের মর্যাদা লাভ করে। আঠারোশো পঞ্চান্ন সালে বিদ্যাসাগরের লেখা কোন বইটি ক্লাসিকের মর্যাদা লাভ করে? বর্ণপরিচয়। বিদ্যাসাগরের রম্য রম্য রচনা কোনটি? রম্য রচনা হচ্ছে অতি অল্প হইল। এই অতি অল্প হইল, আবারও অতি অল্প হইল, এই দুটি গ্রন্থ তিনি কস্যাচিৎ কস্যাচিৎ ভাইপোষ্য নামে লেখেন।
কোনটি বিদ্যাসাগরের আত্মজীবনীমূলক লেখা? আত্মচরিত। এটি বাংলা সাহিত্যের প্রথম আত্মজীবনীমূলক লেখা। আধুনিক বাংলা গদ্যের জনক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলা লিপি সংস্কারে বিশেষ ভূমিকা রেখেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। শকুন্তলার অনুবাদ করেন হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এটি শকুন্তলা নামে অনুবাদ করলেও এর মূল গ্রন্থটির নাম হচ্ছে অভিজ্ঞান শূন্য শকুন্তলম। প্রথম সাহিত্যিক গদ্যের স্রষ্টাকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে কবে বিদ্যাসাগর উপাধি দেওয়া হয়? সংস্কৃত কলেজ থেকে মাত্র উনিশ বছর বয়সে সংস্কৃত ভাষায় অসাধারণ পাণ্ডিত্যের জন্য আঠারোশো উনচল্লিশ সালে তাকে ঈশ্বরচন্দ্র নামের সঙ্গে বিদ্যাসাগর উপাধিটা দেওয়া হয়। বিদ্যাসাগর রচিত ব্যঙ্গাত্মক রচনা কোনটি? ব্যঙ্গাত্মক রচনা হচ্ছে ব্রজবিলাস। ব্রজবিলাস। এই ছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্পর্কিত পড়াশোনা। পরবর্তীতে আমরা পড়ব পিএসসি নির্ধারিত এগারো জন কবি বলে যে লিস্টটা সিলেক্টেড আছে তাদেরই একজন সম্পর্কে, মাইকেল মধুসূদন সম্পর্কে। আগামী পর্বে দেখার আমন্ত্রণ জানিয়ে ক্লাসটা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।